আসসালামু আলাইকুম প্রিয় ভাইজানেরা, জিন্স প্যান্ট কেনার সঠিক নিয়ম কি কি? যদি না বুঝে একটা জিন্স প্যান্ট কেনেন তাহলে আপনি হবেন প্রতারিত, আর যদি বুঝে কেনেন তাহলে এই প্যান্টটি আপনি লং লাস্টিং ব্যবহার করতে পারবেন এবং এটা আপনার জন্য পারফেক্টলি একটা জিন্স হবে। তো জিন্স শুধুমাত্র একটা পোশাক না, এটা আপনার স্টাইল এবং ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ। তো জিন্স কিনতে গেলে অবশ্যই একটু দাম দিয়ে কিনবেন, যাতে একটা ভালো মানের জিন্স আপনি কিনতে পারেন। তো আপনারা ফেব্রিকটা চেক করবেন। তো ফেব্রিকটা কিভাবে চেক করবেন যে এটা ভালো ভালো কোয়ালিটির ফেব্রিক কিনা? তো প্রথমে প্যান্টটার একটু ওজনটা দেখবেন না, এরকম হাতে নিয়ে ওজনটা ফিল করবেন। যদি দেখেন যে এটা হালকা হালকা ওজন, তাহলে বুঝবেন যে এটা ভালো কোয়ালিটির ফেব্রিক না। মানে এটার আউন্সটা যদি 10 আউন্সের নিচে হয়, নর্মালি 12 আউন্সের জিন্সগুলো বেশি ভালো হয়, যদি 10 আউন্সের নিচে হয় তাহলে এটার কাপড় হবে খুবই পাতলা। এই পাতলা টাইপের পাতলা কাপড়ের জিন্সের প্যান্ট আপনারা অ্যাভয়েড করবেন, কারণ এটা আপনারা লং লাস্টিং ব্যবহার করতে পারবেন না। ঠিক আছে, একটু হেভি ওয়েটের জিন্সগুলো ব্যবহার করবেন। তো হেভি ওয়েটের জিন্স ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এটা সফটনেসটা, যদি এটা সফট না হয় তাহলে কিন্তু আপনি এটা পরে মজা পাবেন না। তো সফটনেসটা আপনারা কিভাবে করবেন, আপনারা স্প্যান্ডেক্সটা দেখবেন। নর্মালি 98% কটন, 2% স্প্যান্ডেক্স, এই টাইপের জিন্সগুলো একদম পারফেক্ট। যদি স্প্যান্ডেক্সের পরিমাণটা বেশি হয়, যদি স্প্যান্ডেক্সটা আপনার বেশি হয় তাহলে এটা কয়েকটা ধোয়া দিলে পরে প্যান্টটা কি কুচকায় যাবে। এই জন্য স্প্যান্ডেক্সের 2% স্প্যান্ডেক্স is perfect. ঠিক আছে, তো স্প্যান্ডেক্সটা আপনারা চেক করবেন। এটা কোথায় পাবেন? এখানে হচ্ছে কেয়ার লেভেল থাকবে, কেয়ার লেভেলের ভিতরে সবকিছু থাকবে, কত পার্সেন্ট কটন, কত পার্সেন্ট স্প্যান্ডেক্স। তারপরে দেখবেন আপনারা কি সেলাই। একটা ভালো কোয়ালিটির জিন্সের সেলাই খুবই ভালো হয়, খুবই নিখুঁত হয়। তো যদি দেখেন যে সেলাই থেকে কোনো সুতা কিংবা সেলাইগুলো আঁকা বাঁকা হয়ে গেছে, তাহলে এটার জিন্সের সেলাইটার কোয়ালিটিটা বেশি ভালো না। তো ভিতরের সাইডে সেলাইটা আপনারা একটু লক্ষ্য করবেন এবং ভিতরের সাইডের ফেব্রিকটা দেখবেন। ঠিক আছে,
আপনি যদি জিন্স কিনতে চান, বুঝে শুনে একটি ভালো জিন্স কিনুন যাতে লং টাইম ব্যবহার করতে পারেন। তো আমাদের কাছে আছে হাই কোয়ালিটির জিন্স, যদি সংগ্রহ করতে চান এখনই আমাদের নাম্বারে মেসেজ করুন অথবা নিচের দেওয়া নাম্বারে কল করুন, স্টক শেষ হয়ে যাবার আগে।